পরবেশে, পরবাসী পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাবিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যেখানটিতে আছে, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গে যুক্ত থাক। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা লাইক পাঠায়, যারা জবা পাঠায়, যারা পদ্ম পাঠায়, যারা গোলাপ পাঠায়, তাদের প্রত্যেককে অনেক আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গে যুক্ত থাক। আগামী 22 তারিখ নজরুল মঞ্চে আমার মহাদিব্য দরবার ভাস্কর দাসের নেতৃত্বে। আজকে আমি কিছুক্ষণ আগে বোম্বাই থেকে আমি কলকাতায় এলাম। কিছুক্ষণ আগে আমি মুম্বাইতে ছিলাম, বিশেষ কিছু আমার অধিবেশন ছিল, বিশেষ কয়েকজনের পুজো পাঠ ছিল। ভোরবেলা থেকে আজকে তাদের পুজো পাঠ হলো ভক্তদের মঙ্গল কামনায়। সেখানে পুজো পাঠ সেরে মুম্বাই থেকে আমি কলকাতা ফিরলাম। ফিরেই তো আমার সেখানে ভাস্কর ছিল, আর সুধা সরকার ছিল। আমার যারা ভীষণ ভালোবাসে তারা অনেক রাত অবধি আমার অপেক্ষা করছিল এয়ারপোর্টে আমি আসবো। আর আগামী 22 তারিখ আমার নজরুল মঞ্চে হুগলি এবং দক্ষিণেশ্বর গ্রুপের তত্ত্বাবধানে ভাস্কর দাসের নেতৃত্বে মহাদিব্য দরবার। আমি প্রত্যেককে ডাক দেব, কারণ 26 সালে যে ভয়াবহতা, মানুষ যা যা গণনা দিয়েছিলাম মানুষ মেলাচ্ছে, আরো যে ভয়াবহতাটা বাড়বে, কারণ 3 তারিখ গ্রহণ, 3রা মার্চ গ্রহণ। আমি চাইবো প্রত্যেকের জীবনে যাতে গ্রহণ না হয় তার জন্য অবশ্যই করে 22 তারিখে এই দিব্য দরবার। যারা মামলা মোকদ্দমায় ফেসে রয়েছে, যাদের আইনি সমস্যা বারবার আসছে, তাদের জন্য এবং সর্বকার্যে বিজয় লাভের জন্য সর্ব বিজয় লাভ, বিজয়রাজ মহাশক্তি কবচ, বিজয়রাজ মহাশক্তি কবচ, বিজয়রাজ প্রকল্প, প্রকল্পের নাম বিজয়রাজ প্রকল্প, মামলা মোকদ্দমা বা সর্বকার্যে বিজয় লাভের জন্য বিজয় লাভ কবচ যন্ত্র এবং লকেট সম্পূর্ণ বিনামূল্যে পাওয়া যাবে। বিজয়রাজ প্রকল্প আগামী 22 तारीख। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर वो है 449911, 449911 के यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेंसिल लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकॉल करो, बहुत अच्छा फल मिलेगा। अगला दिन का जो मिराकल मैजिकल टाइम है सुबह 7:09 से 12:14 तक, जो नेगेटिव टाइम दोपहर 2 से 3:30 तक। अगला दिन का लिए वृष राशि, अगला दिन का लिए मिथुन राशि, अगला दिन का लिए कन्या राशि, अगला दिन का लिए धनु राशि, मीन राशि सेफ जोन में है। MKLSURPY safe zone में है। अगला दिन का जो मिराकल मैजिकल वर्ड वो है I am money magnet. সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয়।